সুপারস্টার শাকিব খানের নায়িকা হয়েও আবারও বড় পর্দায় ফিরছেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত জান্নাতুল ফেরদৌস ঐশী। দেশপ্রেমের গল্পে নির্মিত সোলজার সিনেমায় শাকিবের সঙ্গে অভিনয় করবেন অভিনেত্রী তানজিন তিশা এবং ঐশী এ দুজনে। গতকাল নির্মাতা শাকিব ফাহাদ আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন এ তথ্য। তিনি জানান, সোলজার সিনেমায় শাকিবের বিপরীতে থাকছেন তানজিন তিশা এবং জান্নাতুল ফেরদৌস ঐশী। নির্মাতা বলেন, গল্পের প্রয়োজনে অভিনয় শিল্পী নির্বাচন করা হয়েছে। তানজিন তিশা তার প্রথম সিনেমায় কাজ করেছেন আমাদের সঙ্গে। এটি ৫ অক্টোবর থেকে ঢাকায় শুরু হয়েছে সোলজার ছবির শুটিং। প্রকাশ হয়েছে সিনেমায় শাকিবের লুকও। পরিচালক জানান, শিগগিরই প্রকাশ করা হবে তানজিন তিশা ও ঐশীর ফার্স্ট লুক। সিনেমাটি প্রযোজনা করেছেন Sun Music and Motion Picture Limited. এতে আরও অভিনয় করেছেন তারিক আনাম খান, তৌকির আহমেদ প্রমুখ। সব ঠিক থাকলে সিনেমাটি চলতি বছরই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। ২০১৮ সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতা বিজয়ী হয়ে শোবিজে পা রাখেন ঐশী। এরপর তিনি কাজ করেছেন নাটক, বিজ্ঞাপনে। সর্বপ্রথম তাকে সিনেমায় দেখা যায় ২০২১ সালে। ওই বছর মিশন এক্সট্রিম ও রাত জাগা ফুল ছবি দিয়ে বড় পর্দায় অভিষেক হয় তার। ঐশীকে সর্বশেষ দেখা গেছে আবু তাহিদ হিরণের আদম সিনেমায়। সেখানে তার বিপরীতে ছিলেন ইয়াশ রোহান। ২০২৩ সালে মুক্তি পাওয়া সেই ছবিতে অভিনয়ের জন্য প্রশংসা কুড়িয়েছিলেন তিনি। এরপর কিছুদিন বিরতি থাকলেও সোলজারের মাধ্যমে আবারও ফিরছেন আলোচনায়। সেটা শাকিব খানের নায়িকা হয়ে ফিরছে। নির্মাতা বলেন, গল্পের প্রয়োজনে অভিনয় শিল্পী নির্বাচন করা হয়েছে। তানজিন তিশা তার প্রথম সিনেমায় কাজ করেছেন আমাদের সঙ্গে। এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের। আর ঐশী এর মধ্যে নিজেকে প্রমাণ করেছেন। দর্শকদের জন্য এটি হবে এক অনন্য জুটি। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।